হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শারমিন, চলে এলাম আপনাদের মাঝে নতুন দিনে আরেকটি ব্লগ শেয়ার করার জন্য। যে যেখান থেকে বসে আমার এই ব্লগ ভিডিওটি দেখছেন বা দেখবেন সবাই ভালো এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার নিয়ে ভালো আছি, সুস্থ আছি। এই তো আজকের ব্লগটা কিন্তু আমি রান্নাঘর থেকে শুরু করলাম। গত রাত্রে কিছু থালা বাসন ধোয়া হয়েছিল, সেগুলো এখন গুছিয়ে রাখছি। আর এখন শীতের দিন, সকালবেলা উঠে না থালা বাসন ধুতে অনেক বেশি কষ্ট লাগে। আর রাত্রেবেলা ধুয়ে রেখেছিলাম, তখন গিজারটা অন রেখে যখন গরম পানি হয়েছিল তখন আর কি থালা বাসনগুলো ধুয়ে রেখেছিলাম। তো তখন একটু আরাম লাগে আর কি, থালা বাসন ধুতে আর কি খুব একটা বেশি ঝামেলা কষ্ট মনে হয় না। তো এখন সকালবেলা উঠে সব কিছু আগে গুছিয়ে নিচ্ছিলাম। আর সব কিছুর সাথে কিন্তু ডাইনিং টেবিলটাও ক্লিন করে নিয়েছি একসাথে আর কি। তো বাচ্চারা অনেক সময় দেখা যায় যে মানে অনেক বেলা পর্যন্ত ঘুমায়, ঘুম থেকে ওঠে না। তো এই ফাঁকে আমি আমার কাজগুলো একে একে সেরে নেই। তো সকাল থেকে কিন্তু দেখা যায় একটার পর একটা প্ল্যান করে কাজ করি, যেহেতু এখন ছোট দিন, তো ছোটো দিনে দেখা যায় কাজ করে সারতে পারি না। এই জন্য দেখা যায় একটার পর একটা যে কাজগুলো করার সকাল থেকে করে ফেলি। তো সকাল থেকে করলে কি দেখা যায় কি যে সকালে 10টা 11টার মধ্যে ঘরের অন্যান্য কাজ, ক্লিনিংয়ের পার্ট বা যে কোনো কাজ হোক সব কিছু কিন্তু গুছিয়ে ফেলতে পারি। তো আমার কাজের হেল্পিং হ্যান্ড খালা যখন আসে 11টার দিকে, তার আগে কিন্তু আমি মোটামুটি চেষ্টা করি যে সব কিছু আর কি গুছিয়ে নেওয়ার জন্য। তারপরে খালা এসে খালার কাজটা করে যায়, তারপরেও কিন্তু আমার কাজ কম থাকে না। আমি যেহেতু ফুল টাইম একজন হাউস ওয়াইফ, দেখা যায় একটার পর একটা কিন্তু করতেই থাকি। তো দেখা যায় যে সবই একটু মানে সকাল থেকে ভাবনা চিন্তার মধ্যে থাকে যে আজকে এই কাজগুলো করব বা এইটা এটা আজকে করব। তো দেখা যায় সেভাবেই কিন্তু কাজগুলো একটার পর একটা করে থাকি, কোনো কিছু আসলে ফেলে রাখি না। দিন ছোট হোক বা বড় হোক, আপনি যদি একটু নিয়ম মতো একটু প্ল্যান মাফিক কাজগুলো করেন, দেখবেন যে আপনার ঘরের কাজ অনেক অংশে কিন্তু সহজ হয়ে যাবে। আর আপনি কিন্তু আপনাকে সময় দিতে পারবেন। আর প্রত্যেকটা মানুষের কিন্তু উচিত নিজেকে নিজে সময় দেওয়া, নিজের জন্য একটু ভাবনা চিন্তা করা, বিকাল টাইম একটু ফ্রি থাকা, একটু রেস্ট নেওয়া প্রত্যেকটা মানুষেরই কিন্তু দরকার হয়। তো আমিও এভাবে চিন্তা করি, চেষ্টা করি। বিকাল 3টার পরে কিন্তু আমি কোনো কাজই আর করি না সংসারের আর কি। তখন দেখা যায় আমি নিজের মতন করে সময় কাটাই, বা আমার ইউটিউবের কাজ থাকে, ভিডিও এডিটিংয়ের কাজ থাকে, সেগুলো আর কি একটার পর একটা গুছিয়ে করি। তো তার আগে কিন্তু চেষ্টা করি যে সংসারে যত যাবতীয় কাজ আছে সবগুলো শেষ করে তারপরে নিজের মতন করে একটু থাকার বা বাচ্চাদের একটু সময় দেওয়ার।
আর আরেকটা বিষয় হচ্ছে প্লান করে যে কোনো কাজ করলে দেখবেন সত্যি আপনার কাজটা সময়ের মধ্যে গুছিয়ে করা যাবে, সে যেটা যে কাজই হোক না কেন। এতে করে দেখবেন যে আপনি মানসিক শান্তি অনুভব করবেন, আপনার মনটাও কিন্তু ফ্রেশ থাকবে, অল্প সময়ে অনেক কাজ করে নিতে পারবেন, সংসারটাও অগোছালো হবে না। আর আপনার মধ্যে কিন্তু সংসারে যে গোছানো কাজ একটা আত্মতৃপ্তি একটা দেবে। দিন ছোট হোক বা বড় হোক, সকালে উঠে কিন্তু চেষ্টা করতে হবে ঘরের যে রেগুলার কাজগুলো আছে সেগুলো একটার পর একটা করে নেওয়ার জন্য। এতে করে দেখবেন যে আপনার কাজও গোছানো হবে আর সব কিছুই বেশ সুন্দর পরিপাটি থাকবে। আর সবথেকে বড় কথা যে আমি আসলে কোনো কাজই কিন্তু মানে ফেলে রাখি না, আজকে এটা রেখে দিলাম কালকে করব বা 2-3 দিনের কাজ একসঙ্গে করব জমিয়ে রাখলাম, ওই ধরনের চিন্তাভাবনা আসলে করি না। প্রত্যেক দিনই কিন্তু চেষ্টা করি প্রতিদিনের কাজগুলো করে নেওয়ার জন্য। আর আপনি যদি প্রত্যেক দিনের কাজ প্রত্যেক দিন করেন তাহলে দেখবেন যে আপনার ঘরের যে অবশিষ্ট কোনো কাজ এক্সট্রা কাজ কিন্তু থাকবে না। তারপরেও আমরা যেহেতু মেয়ে মানুষ, তো দেখা যায় যে ঘর দৌড়ের কাজ মানে একদম খুঁটে খুঁটে করি বা খুঁজে খুঁজে বের করার চেষ্টা করি কোথায় কোন কাজ আছে, তো সেটাও কিন্তু আমরা করে থাকি। তো অনেক সময় দেখবেন যে আমাদের হাত গুটিয়ে বসে থাকতে ভালো লাগে না, তখন মনে হয় যে এটা করি ওটা করি, কিন্তু কাজের দেখবেন শেষ হয় না, একটার পর একটা মাথার মধ্যে কিন্তু ঘুরতেই থাকে কাজের যত প্ল্যান আছে সব। তো তারপরেও আর কি দেখা যায় রেগুলার যে কাজ সেটা তো আসলে করতেই হবে। এই যে ঘর বাড়ির গোছানো সবথেকে আত্মতৃপ্তি দিবে সেটাই আপনাকে, যখন আপনি আপনার ঘর বাড়ি গুছিয়ে রাখবেন, পরিপাটি করে রাখবেন। তো সকালে উঠে কিন্তু চেষ্টা করতে হবে এই কাজগুলো করে নেওয়ার জন্য। তো আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু মোটামুটি আমি ঘর বাড়ির মোটামুটি যত কাজ ছিল সেগুলো গুছিয়ে এখন ড্রয়িং রুমে চলে এসেছি। এখন শীতের দিন ধুলাবালির পরিমাণটা একটু বেশি হয়, তো প্রতিদিনই কিন্তু মোছামাছি করি, তারপরেও কিন্তু ধুলাবালি কমে না। আর এখন তো শীতের দিন, ঠান্ডা বাতাস যেহেতু আসে, তো দেখা যায় জানালা দরজা বারান্দা থাই বন্ধ রাখি যেন ধুলাবালি না আসে, তারপরেও কিন্তু একদম কম আসে না। তো ধুলা কিন্তু একদম আস্তরণ পড়ে থাকে, সেগুলো এখন এই যে মুছে একটু পরিষ্কার করে নিচ্ছিলাম। প্রতিদিন সকালে উঠে যে কাজটা থাকে আমার নাস্তা তৈরি করা, তারপরে ঘর বাড়ি গোছানো বা ফ্রিজ থেকে মাছ মাংস কিন্তু বের করা, একটার পর একটা কিন্তু করতেই থাকি। দেখা যায় একটা কাজে যদি একটু এদিক থেকে ওদিক করি তাহলে দেখা যায় সেই দিনটা আমার অনেক বেশি এলোমেলো কাটে, দেখা যায় যে সঠিক সময়ে কাজটা আমি শেষ করতে পারি না। আর দিন ছোট হোক বা বড় হোক, যদি সকালটা ঠিকভাবে শুরু করা যায় তাহলে দেখবেন যে পুরো দিনটাই কিন্তু নিজের হাতে নিজের নিয়ন্ত্রণে থাকে। আসলেই গোছানো জীবন মানে সবসময় নিখুঁত হওয়া না, বরং নিজের মতন করে শান্তিতে সামলানো, এটার নামই কিন্তু পরিপাটি একটা ঘর সংসার। তো আপনাদের সাথে কিন্তু অনেক কথা বললাম, সব কিছু কিন্তু গুছিয়ে এসেছি। তো এখন কিন্তু আমি ছোট ছোট ভিডিও শেয়ার করছি আপনাদের সাথে, মানে 10-11 মিনিট এর উপরে ভিডিও দেই না। তো দেখা যায় যে আবার পরবর্তীতে যখন একটু বিজি হয়ে যাব, মানে জানুয়ারি মাস আসলে, তখন কিন্তু দেখা যাবে যে ভিডিওটা একটু লং করে দিব, কারণ যেহেতু আমি এখন একদিন পর পর আর কি ভিডিও শেয়ার করি আপনাদের সাথে, তো এই জন্য ভিডিওটা একটু 10-11 মিনিটের মধ্যে রাখার চেষ্টা করেছি। তারপরেও কিন্তু ওরকম ওয়াচ টাইম আসে না বা এরকম ভিউজও কিন্তু ভালো হয় না। প্লিজ যারা ভিডিওটি দেখা শুরু করেছেন তারা প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আমার এই ভিডিওর মধ্যে যদি কোনো কথা বা কাজ আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর সাবস্ক্রাইব করার পরে যে পাশে থাকা যে বেল বাটনটা আছে ওটার অল অপশনটা সিলেক্ট করে রাখবেন, নোটিফিকেশন আকারে চলে যাবে আপনাদের কাছে। আর আপনারা চাইলে যখন ইচ্ছা তখন আমার এই ভিডিওটি দেখে নিতে পারেন। আর সব কিছু গুছিয়ে এখন রান্না করতে চলে এসেছিলাম। আর আজকে আমি পুরো একটা দিনের ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি। তো এখানে এই যে হাঁসের মাংস রান্না করে নেব। আর এখন তো শীতকাল, তো সবার ঘরে ঘরে কিন্তু হাঁস রান্না হয়। হাঁসের মাংস আমার ঘরে আপনাদের ভাইয়াই বেশি পছন্দ করে খেতে, আমি বা আমার বাচ্চারা খুব একটা পছন্দ করি তা না, আমি একটু খাই। দেখা যায় বড় ছেলে একদমই পছন্দই করে না হাঁসের মাংস, মানে তার প্লেটেই দেওয়ার উপায় নেই, এরকম একটা অবস্থা আর কি। তো এখানে হাঁসের মাংস রান্না করে নিচ্ছিলাম। আর হচ্ছে কিছু চালের রুটি বানিয়ে নেব। আর শীত মানেই তো মজার মজার খাবার দাবার। তো আজকে হাজব্যান্ডের পছন্দের এই যে হাঁসের মাংস আর চালের রুটি রান্না মানে বানিয়ে নেব। তো আমার বড় ছেলে যেহেতু হাঁসের মাংস একদম খেতে পছন্দ করে না, এই জন্য ওর জন্য আবার ওই যে ছোটো ছোটো যে নতুন আলু আছে ওইগুলা ছিলে রেখেছিলাম, তো ওইগুলা দিয়ে ডিম ভুনা করে নেব। আর আজকে কিন্তু কাজের খালা আসা এত দেরি করে ফেলেছে, কি বলবো। কাজের খালা আসার আগে কিন্তু আমাকে সব কিছু গুছিয়ে নিতে হয়েছে। সে আমার বাসায় এসেছে 1:30টার দিকে, তার মধ্যে কিন্তু অন্যান্য কাজ আমার গোছানো হয়ে গেছে। সেগুলা মানে যেগুলা সে করবে সেগুলো আমাকেই করতে হয়েছিল, এই জন্য রান্নাবান্নাটা আমার দেরি হয়ে গিয়েছিল অনেক বেশি। তো এখানে হাঁসের মাংসটা কিন্তু আমি কষিয়ে অন্য চুলায় বসিয়ে দিলাম। আর এই পাশের চুলায় কিন্তু আমি আলুটা আগে ভেজে নিয়েছি। নতুন আলু যেহেতু ভাজার দরকার নেই, তারপরে মনে করলাম যে ভেজে নিলে পারে কিন্তু এর টেস্টটা ভালো আসবে। তো এখানে আলু আর ডিম আগে থেকে হালকা ভেজে নিয়েছি। এখন সমস্ত মশলা দিয়ে কষিয়ে আর কি রান্না করে নেব। তো ডিটেলসে কিন্তু রান্না বান্নাটা আপনাদের সাথে আর শেয়ার করছি না। বড় ছেলে একদম হাঁস পছন্দ করে না, মানে হাঁসের মাংস, এই জন্য আর কি ওর জন্য ডিমটা রান্না করে নিচ্ছিলাম, সবাই খাবো। তো এখানে রান্নাটা শেষ করে নিচ্ছিলাম। আর তারপরে কিন্তু কাজের খালা চলে এসেছিলো। আর আমি সকালে উঠে কিন্তু চালের আটার জন্য মানে আটার ডোটা রেডি করে রেখেছিলাম। তো কাজের খালাকে ফোন দিয়েছিলাম, সে বলল আমি অন্য বাসায় মাছ কাটছি, একটু আসতে দেরি হবে। তো আমি আর কিছু বলিনি, যেহেতু দেরি হবে, দেরি করে তো আসবে, না আসলে কিন্তু আরও বেশি কষ্ট হতো আমার। তো সে আসার পরে কিছু রুটি আমাকে বানিয়ে দিয়েছিল, খুবই অল্প পরিমাণ আর কি, যেহেতু আপনাদের ভাইয়া পছন্দ আর শীত আসলেই একটু হাঁসটা বেশি খাওয়া হয়। তো সে আসার পরে আর কি রুটিগুলো তৈরি করে দিয়েছিল। আর আমি রান্না টান্না শেষ করে তারপরে হচ্ছে রুটিগুলো সেঁকে নিয়েছিলাম। এই তো কাজের খালা কিন্তু একদিকে রুটি বানাচ্ছে, আর আমি কিন্তু অপর দিকে ডিমটা রান্না করার পরে এখন এক চুলা রুটিগুলো সেঁকে নিচ্ছিলাম।
আর আজকে ছিল আমার ছোট ছেলে শাহানের জন্মদিন। তো বাচ্চারা কিন্তু দেখা যায় দেখতে দেখতে বড় হয়ে যায়, তবুও কিন্তু বাবা মার কাছে বড় হয় না। তো একটা করে বছর চলে যায় আর মনে হয় বাচ্চারা কীভাবে বড় হয়ে গেল। মনে হয় সেদিনকে আমার সায়ান হলো, আমি হঠাৎ করে হসপিটালে গিয়ে ভর্তি হলাম। কারণ আমার সায়ান যখন লাস্ট টাইম আমার পেটে, তখন কিন্তু নড়াচড়া বন্ধ হয়ে গিয়েছিল, তো ওর কোনো মুভমেন্ট ছিল না। তারপরে সঙ্গে সঙ্গে আর কি সিজার করা হয়। তো খুব সকালবেলায় আমি হসপিটালে ভর্তি হই। তো তারপরে আর কি সিজার হয়। আমার সায়ান কিন্তু হওয়ার পরে একদম কান্নাকাটি করছিল না। তো যাই হোক আলহামদুলিল্লাহ। তো কীভাবে যেন 10টা বছর মানে 9টা বছর আর কি পার হয়ে গেল আমার ছোটো ছেলের জন্মদিন। সবাই দোয়া করবেন আমার ছোটো ছেলে সায়ানের জন্য। আর সায়ানের নামেই কিন্তু আমি এই চ্যানেলটা খুলেছি, Sayan's Mom World। তো যাই হোক আজকে তার জন্মদিন। আমি কিন্তু কেক কিনতে চলে এসেছিলাম ওকে সাথে নিয়েই। তো এখানে একটা বড় সাইজের একটা কেক নিব। তো ও পছন্দ করেছিল মানে ম্যাঙ্গো কেক, কিন্তু ম্যাঙ্গো কেকটা একদমই পছন্দ না আমাদের। এখানে এই যে হাফ চকলেট হাফ ভ্যানিলা, সেই চকলেটটাই নেওয়া হয়েছে। তার নাম লিখে দিচ্ছিল, তো সে তার নামটা বলছিল। আর আমার বাসায় সবার জন্মদিনই কিন্তু মোটামুটি এই ডিসেম্বর মাসেই আমাদের আর কি। তো এই তো কেকটা নিয়ে কিন্তু বাসায় চলে এসেছি, ফ্রিজে রেখে দেবো কিছু সময়ের জন্য। তারপরে রাত যখন 12টা 5 মিনিট বাজবে তখন কিন্তু কেকটা আমরা সবাই মিলে কেটে নেব। আর সবসময় কিন্তু চেষ্টা করি জন্মদিন যেদিন তার আগের দিনই কেকটা এনে রাত্রে কাটার জন্য। তো এই তো এখন কিন্তু আমরা সবাই মিলে মানে আমরা পাঁচজন মিলে আর কি কেকটা কেটে নিচ্ছিলাম। আর আমি কখনো বাচ্চাদের জন্মদিন কখনো জাঁকজমক কোনো আয়োজন করি না, নিজেরা যারা থাকি বাসায় আমরা পাঁচজন আর কি সবাই মিলে আর কি আমরা কেকটা কেটে নেই। তো কেকটা কিন্তু আনার পরেই হাফটা খাওয়া হয়ে গিয়েছে, মানে বাচ্চাদের আর কি চারপাশের অংশ তারা খেয়ে নিয়েছে। এখন রাত যখন 12টা বেজে গিয়েছে তখন আমরা সবাই মিলে আর কি কেকটা কেটে নিচ্ছিলাম। আর আজকে কথা বলতে বলতে কিন্তু ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। সবাই দোয়া করবেন আমার বাচ্চাদের জন্য। আজকে আমি এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।